তোমরা অনেকেই এরকম আছো যে কিবোর্ড মাউস অ্যান্ড মোবাইল দিয়ে কিন্তু পিসি লেভেলের গেম প্লে করতে চাও, কিন্তু অনেকেই এরকম আছে যে গেম প্লে কিন্তু করতে পারে না। যে এই সব দিয়ে যখন তোমরা গেম প্লে করতে যাবে, তোমাদের কিন্তু একটি অ্যাপ্লিকেশান সেট আপ করে নিয়ে তারপর সে তোমরা গেম প্লে করতে পারবে। আর এই দুই হাজার পঁচিশে মানে যতগুলো অ্যাপ্লিকেশান আছে কোনোটাই আর ফ্রি নেই, সমস্ত অ্যাপ্লিকেশান একদম প্রিমিয়াম করে দিয়েছে। তো তোমরা যদি এই কিবোর্ড মাউস দিয়ে গেম প্লে করতে যাও তাহলে তোমাদের একটি ভালো একটি অ্যাপ্লিকেশান লাগবে। সেই অ্যাপ্লিকেশানটা তোমাদের প্রিমিয়াম থাকতে হবে, মানে ওটা তোমাদের বাই করে নিতে হবে। বাই করে নিয়েছে তোমরা ভালো করে গেম প্লে করতে পারবে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি জিজি মাউস প্রো নিয়ে কথা বলবো। আর এই জিজি মাউস প্রোটা সেট আপ করে নিয়ে খুব সহজেই কিন্তু তোমরা কিবোর্ড মাউসের মাধ্যমে কিন্তু গেম প্লে করতে পারবে। আর এই জিজি মাউস প্রোটা কিন্তু আমি প্রিমিয়াম যেটা আছে সেটা কিন্তু আমি বাই করব, বাই করে নিয়ে তোমাদের কিন্তু সেটাও ইউজ করতে দিব এক মাসের জন্য। সেই জন্য এই ভিডিওটা ফুল দেখতে থাকো, দেখলে কিন্তু বুঝতে পারবে যে এই প্রিমিয়াম ভার্সনটা নিয়ে তোমরা কিভাবে খুব সহজে গেম প্লে করতে পারবে। তো অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটি টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আমার চ্যানেলে যদি তুমি একদমই নতুন এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুল করবে না, কেননা এই চ্যানেলে তোমাদের keyboard mouse related video upload করা হয়। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্টে কি করবে যে এই জিজি মাউস প্রোটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নিয়ে এটা কী করবে, ওপেন করে নেবে। তো ওপেন করে নেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ যে এরকমই কিন্তু ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছ এটা কিন্তু একটি অ্যাকাউন্ট করার অপশন, এখানে কিন্তু আমার কোনো অ্যাকাউন্ট লগ ইন নেই। তো তার আগে আমাদের কি করতে হবে, এই জিজি মাউস প্রোটা অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাক্টিভ করার জন্য উপরে দেখতে পাচ্ছ একটি কিন্তু অ্যাক্টিভেট করার অপশন আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু অপশন চলে আসবে অ্যাক্টিভ করার জন্য। এখান থেকে তিন নাম্বার যে ওয়্যারলেস অ্যাক্টিভেশন আছে ওখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এরকমই ইন্টারফেস আসবে। এখান থেকে কি করবে, যেখান থেকে ওকেতে ট্যাপ দিয়ে দিবে অথবা ক্যান্সেল করে দিবে, বাস। তারপর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অনেকগুলো স্টেপ চলে আসবে, যে এই সব কিন্তু আমাদের অ্যাক্টিভ করতে হবে। কোনো চিন্তার কোনো কারণ নেই। আমার আমি যেরকমভাবে যেরকমভাবে করি বা বলি তো ওরকমভাবে তোমরা করো, তাহলে কিন্তু হয়ে যাবে, খুব সহজে তোমরা অ্যাক্টিভ করতে পারবে। তো ফার্স্টে হলো তোমাদের যেটা ডেভেলপার অপশন সেটা অন করতে বলছে। ফার্স্ট আমি এখানে ক্লিক করব, ওকেতে ট্যাপ দিয়ে দিব, সেটিংসে চলে আসবো। তারপর এখানে দেখতে পাচ্ছ অ্যাবাউট ডিভাইস, এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের যেটা যেটা ভার্সন আছে এখানে ভার্সন নোতে আমি চার পাঁচবার এরকম ট্যাপ দেবো, স্ক্রিনের লকটা যা আছে সেটা চলে আসবে। বা দিয়ে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু এটা ডেভেলপার অপশন অন হয়ে যাবে। এখন তো এটা রিয়েলমি ফোন, তো তোমাদের যেই ফোন তোমরা কিভাবে অন করবে, তোমাদের ফোনের যে নেমটা আছে সেটা তোমরা কি করবে, ইউটিউবে সার্চ করবে ডেভেলপার অপশন কিভাবে অন করব, ওখানেই কিন্তু তোমরা দেখতে পারবে, দেখিয়ে দিবে, ওটা অন করে নেবে ডেভেলপার অপশন, ঠিক আছে। তারপর এক নাম্বারটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। দুই নাম্বারটা আমাদের এখানে ওপেন করতে বলছে, ওপেন করে নিলাম। আমরা কিন্তু ডেভেলপার অপশন এই সাইডে কিন্তু চলে আসবো।
তো কিছু নিচে আসবে, নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ ইউএসবি ডেবাগিং, ঠিক আছে? এই ইউএসবি ডেবাগিং এটা কি করবে, অন করে দিবে ওকেতে ট্যাপ দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ ইউএসবি ডেবাগিং এটা কিন্তু আমাদের অন হয়ে যাবে। তারপর কি করব, ব্যাক করে দেব। এখন হলো তিন নাম্বার দেখতে পাচ্ছ wireless debugging. Wireless debugging on করার জন্য আমাদের ফোনে কিন্তু হটস্পট কানেক্ট থাকতে হবে। আমি আমার ফ্রেন্ডের ফোন থেকে আমি হটস্পটটা কানেক্ট করে নেই, আর তোমাদের ফোনে কিন্তু হটস্পটটা তোমাদের কি করতে হবে, কানেক্ট করে নিতে হবে। মানে তোমাদের ফ্রেন্ডের ফোন থেকে হটস্পট অন করবে আর তোমার ফোনে ওয়াইফাইটা নিয়ে নেবে, ঠিক আছে? তো ওরকমভাবে করে নেবে, তাই হয়ে যাবে। আমি এখান থেকে আমার ওয়াইফাইটা অন করে দিলাম, ব্যাস এখান থেকে আমি এটা ওয়াইফাই কানেক্ট করে নিলাম। তারপর এখানে ক্লিক করব। ক্লিক করার পর কিছু নিচে আসবো, আসার পর এই যে ইউএসবি ডেবাগিং যে আছে এখানে দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডেবাগিং, বাস এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এটা দেখতে পাচ্ছ অন হয়ে যাবে। তারপর ব্যাক করবে, ব্যাক করার পর দেখতে পাচ্ছ এটা কিন্তু অন হয়ে যাবে। তারপর নিচে দেখতে পাচ্ছ পেয়ার একটি অপশন, এখানে ট্যাপ দিবে। ট্যাপ দেওয়ার পর এখান থেকে ওকেতে ট্যাপ দিবে। ওকেতে ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যেটা নোটিফিকেশন সেটা অন করে দিতে বলছে, বাস আমি এটা অন করে দিলাম। তারপর আবার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে নিয়ে তারপর আবার কি করবে, নিচে আসবে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ যে ওয়্যারলেস ডেবাগিং যে অপশনটা আছে এখানে ক্লিক করবে, যেটা আমরা ওয়াইফাইয়ের মাধ্যমে অন করলাম। আর ওয়াইফাইটা কিন্তু তোমাদের এখনই অফ করবে না। অনেকজন আমাকে কমেন্ট করে যে এই ওয়াইফাইটা যা আছে ওয়াইফাই দিয়ে আমাদের খেলতে হবে না, ওয়াইফাই ছাড়াও আমরা খেলতে পারবো। দেখো ওয়াইফাই দিয়ে তোমাদের খেলতে হবে না, ওয়াইফাই ছাড়াই তোমরা খেলতে পারবে। সির্ফ তোমাদের এই ওয়াইফাই দিয়ে তোমাদের এই জিজি মাউস প্রোটা অ্যাক্টিভ করতে হবে। তোমরা যদি ওয়াইফাই দিয়েও খেলতে চাও তবুও খেলতে পারবে, আর যদি ওয়াইফাই ছাড়া খেলো ডাটা দিয়ে তবুও খেলতে পারবে, ঠিক আছে? তারপর এখানে যে নিচে একটি অপশন দেখতে পাচ্ছ pair device with pairing code, এখানে ক্লিক করবে। উপরে থেকে একটি নোটিফিকেশন চলে আসবে, ঠিক আছে? জিজি মাউস প্রো একটা নোটিফিকেশন চলে আসবে। আর এখানে যে কোডটি আছে পেয়ারিং কোড, এখানে দেখতে পাচ্ছ টু সিক্স টু এইট। তো এই কোডটা তোমাদের এখানে কি করতে হবে, বসিয়ে দিতে হবে, two six two eight double six বসিয়ে তারপর এখান থেকে এটা সেন্ড করে দিবে। পেয়ারিং সাকসেসফুল এখানে কিন্তু দেখাবে। তারপর এখান থেকে ডাইরেক্ট ব্যাক করবে। ব্যাক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অ্যাক্টিভেশন ডান হয়ে যাবে। আর তোমাদের যদি এরকম অ্যাক্টিভেট না হয় তাহলে আগে তোমরা ফোনটা সুইচ অফ করে তারপর দ্বিতীয়বার ওটা তোমরা কি করবে, অ্যাক্টিভেট করতে যাবে। তারপর এখান থেকে ডান হয়ে যাওয়ার পর আমি এটা ডাটা অন করে নেব, ওয়াইফাইটা ডিসকানেক্ট করে দিয়ে। তারপর আবার এখানে আরও দুইটা অপশন অন করতে হবে। এখানে ট্যাপ দিয়ে এই জিজি মাউস প্রোটা পারমিশন দিতে বলছে, তো এখান থেকে আমি পারমিশনটা দিয়ে দেবো। এই জিজি মাউস প্রো এখান থেকে এটা আমি পারমিশন দিয়ে দিলাম। তারপর এখান থেকে এটা অ্যালাউ করে দিলাম। বাস এখানে কিন্তু আমাদের সমস্ত যেটা অ্যাক্টিভেশনের প্রবলেম ছিল সেটা কিন্তু আমাদের এখানে অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। তারপর এখান থেকে অ্যাড গেমে যদি আমি ট্যাপ দিই, এখান থেকে আমরা গেমটা অ্যাড করে নিতে হবে। আমি তো ফ্রি ফায়ার খেলবো, এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ফ্রি ফায়ার অ্যাড করে নিলাম। তো এখন হলো যে এই প্রিমিয়াম যেটা আছে সেই জিমেলটা আমরা কীভাবে প্রিমিয়াম বানাবো। তো এখন হলো যে আমি এখানে আগে একটি জিমেল দিয়ে দেই।
তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু জিমেল আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করে নিয়েছি। কিন্তু এখন একটি প্রবলেম যে আমরা কিন্তু এই জিমেলটা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে যেটা প্রিমিয়াম সেটা কিন্তু আমি এখানে নেইনি। আমার এখন এখান থেকে কি করতে হবে, যে কোনো একটা নিতে হবে। তো আমি তো মান্থলি নিব, এক মাসের জন্য নিব প্রিমিয়াম। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ আমি এই মান্থলি যেটা আছে সেটা আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের কি বলছে যে আমাদের এটা পেমেন্ট করতে বলছে। তো আমি এখান থেকে এটা বাই করে নিলাম। তো এখান থেকে আমি ডাইরেক্ট এখন বাই করে নিব। বাই করে নিয়ে তোমাদেরকে আমি এই জিমেল আইডিটা তোমাদের দিয়ে দেবো। কিন্তু একটি কথা বলি তোমাদেরকে, এই জিমেল আইডিটা তোমরা তোমরা কখনো প্লে স্টোরে গিয়ে লগ ইন করতে যাবে না। যেরকম আছে আমরা কিন্তু ডাইরেক্ট প্লে স্টোরে গিয়ে লগ ইন করতে যাই, তো ওরকম কিন্তু কেউ লগ ইন করতে যাবে না। তোমরা কি করবে, জিজি মাউস প্রোতে গিয়ে লগ ইন করে নেবে। তোমাদের ওটার জন্যই কিন্তু এই জিজি মাউস প্রোর যেটা সাইন ইন করার ওই জিমেল আর পাসওয়ার্ড আমি তোমাদেরকে দেই। তোমরা কিন্তু প্লে স্টোরে কখনো লগ ইন করতে যাবে না, তাহলে কিন্তু আবার আমি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলবো। তো ভালো করে দেই, ভালো করে তোমরা ইউজ করে নিয়ে খেলেও কোনো সমস্যা নেই, আমারও নেই তোমাদেরও নেই, ঠিক আছে? এটা নিয়ে কোনো পার্সোনালি কেউ কোনো কিচ্ছু করবে না। তারপর এখান থেকে আমি এটা পেমেন্টটা এখানে করে দেবো। করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ পেমেন্ট কিন্তু আমাদের সাকসেসফুল হয়ে গেছে। এখান থেকে ডান করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ কিছু লোডিং হচ্ছে। তো পেমেন্ট সাকসেসফুল এখানে দেখিয়ে দিয়েছে। তো আমাদের কিন্তু যে জিমেলটা সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ ভিআইপি ইউজার এখানে কিন্তু চলে আসবে। উপরে দেখতে পাচ্ছ প্রিমিয়াম ভিআইপি, এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এটা এখন আমরা প্রিমিয়াম ইউজ করতে পারবো। তোমাদের বিশ্বাস হচ্ছে না, আমি এখানে ফ্রি ফায়ারটা ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ প্রিমিয়ামের লোগো চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন কিন্তু ছিল না, সমস্ত অপশন কিন্তু চলে আসছে। তো আমি যদি একটি প্রিমিয়ামের একটি যে অপশন যদি অন করি, মানে এই এটা হলো তোমাদের যেটা, এটা হলো ফার্স্ট ইমোটের। তো এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট ইমোটের এটা হলো মাইক্রো। এখন কিন্তু সমস্ত দেখতে পাচ্ছ মাইক্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ চলে আসছে। তো এটা কিন্তু এখন চলে আসবে। আর যারা যারা এখন এই প্রিমিয়ামটা নিতে চাও তোমাদেরকে আমি এখন বলি যে কীভাবে তোমরা নিতে পারবে। আর এই জিজি মাউস প্রোতে মেন আইডি দিয়ে তোমরা খেলতে পারবে, কোনো সমস্যা নাই। এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার একদমই রিয়েল আইডি, এখানে দেখতে পাচ্ছ। তো তোমরা এখন এই প্রিমিয়ামটা তোমরা কিভাবে নিবে খুব সহজে তোমাদেরকে আমি এখন বলে দিচ্ছি যে এই প্রিমিয়ামটা তোমরা কিভাবে নিতে পারবে। তো তার জন্যে এখন তোমাদের কি করতে হবে যে এই ভিডিওটা যে আছে এই ভিডিও সহ মানে আমাকে দেখাতে হবে যে এই ভিডিওটা তুমি ফুল দেখছো, মানে ফুল দেখলে কিন্তু নিচ দিয়ে লাল একটা চিহ্ন থাকে, ওই ফুল ভিডিওটা আমার দেখতে হবে। আর একটা লাইক থাকতে হবে, তারপর নিচে আমার কমেন্ট থাকতে হবে যে ভাই আমাকে প্রিমিয়ামটা দাও, তো এরকম কমেন্ট থাকতে হবে। আর সাবস্ক্রাইব যে স্ক্রিনশট সেরকম একটি স্ক্রিনশট থাকতে হবে একটিতে, ঠিক আছে। তো এরকম করে তোমরা আমাকে একটি স্ক্রিনশট আমাকে প্লে যেটা ইনস্টাতে গিয়ে নক দাও, যে কোনো একটা ভিডিওতে আমাকে নক দিবে আগে বা এই প্রিমিয়ামটা দাও জিজি মাউস প্রো, যে কোনো একটি ভিডিওতে ফলোটা দিয়ে প্রিমিয়ামটা চাবে। আর আমি বললাম ওরকমভাবে আমাকে একটি ভিডিও পাঠাবে, স্ক্রিন পাঠাবে, স্ক্রিনশট পাঠাবে। তারপর আমি তোমাদেরকে ডাইরেক্ট ওখান থেকে দিয়ে দিব, ঠিক আছে? আইডি পাসওয়ার্ডটা ওখানে আমি দিয়ে দিব, ওখান থেকে তোমরা খুব সহজেই এক মাসের জন্য কিন্তু ফ্রিতে খেলতে পারবে। তো I hope তোমরা সমস্ত কিছু বুঝতে পারছো যে তোমরা কীভাবে আমার কাছ থেকে জিজি মাউস প্রো প্রিমিয়ামটা নিতে পারবে আর খুব সহজে কিন্তু এনজয় করে খেলতে পারবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।